আল্লাহর হক রয়েছে মানুষের উপরে, আল্লাহ রাব্বুল আলামিনের হক রয়েছে মানুষের উপরে যেন তারা বাইতুল্লাহ হজ করতে যায়। যাদের সামর্থ্য রয়েছে তারা যেন বাইতুল্লাহ হজ আদায় করার জন্য চলে যায়। হিজ্জুল বাইতি মানিস্তাতা ইলাইহি সাবিলা, যদি তাদের সামর্থ্য থাকে তাহলে যাতে তারা বাইতুল্লাহ হজ করতে যায়। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হক মানুষের উপরে। ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন, আর কেউ যদি এটাকে অস্বীকার অস্বীকার করে, হজের বিধানকে কেউ যদি অস্বীকার করে, অর্থাৎ যার উপরে হজ ফরজ হয়েছে, হজ ফরজ হওয়ার পরেও যদি হজ আদায় না করে, হজের বিধানকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন, আল্লাহ পাক হচ্ছেন বেনিয়াজ। কেউ যদি হজ করতে না যায় আল্লাহ তাআলার কোনো লস হবে না। একজনের উপর হজ ফরজ করা হয়েছে, সে যদি হজ পালন না করে আল্লাহর কোনো লস হবে? আল্লাহর লস হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যার উপর হজ ফরজ করা হয়েছে সে যদি হজ আদায় করতে যায় আল্লাহ পাক তাকে একবারে নিষ্পাপ হিসেবে কবুল করে নেন। সুবহানাল্লাহ বলেন। একটা নবজাতক যখন ভূমিষ্ঠ হয় যেরকম নিষ্পাপ থাকে, একটা মানুষ যখন হজ করতে যায়, হজ পালন করে আসলে আল্লাহ পাক তাকে একেবারে মাসুম নিষ্পাপ হিসাবে কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন এখানেই শেষ নয়, তাকে আমি এমন এমন জায়গাগুলো হজ আদায় করলে দেখাবো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহর হক রয়েছে মানুষের উপর, যাতে করে যাদের সামর্থ্য রয়েছে তারা যেন হজ আদায় করার জন্য বাইতুল্লাহ শরীফে চলে যায়। বলেন সুবহানাল্লাহ।